Hats off to Bangladesh women football team. প্রথমবারের মতো ইউরোপিয়ান কোনো দলের বিপক্ষে খেলতে নেমে এরকম সাহসী পারফরমেন্স আসলে অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে। যদিও বাংলাদেশ 2-1 গোলে ম্যাচটা হারে, তবে আমার কাছে মনে হয়েছে এই ম্যাচটা থেকে বাংলাদেশের অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু নেয়ার রয়েছে। তবে আমরা এই ম্যাচটাই আসলে পজিটিভ নেগেটিভ দুইটা সাইড নিয়ে আলাপ করব। প্রথমে বাংলাদেশ আসলে বেশ বলবো অ্যাটাকিং ওয়েতেই খেলা শুরু করেছে, যেমনটা হচ্ছে Peter Butler সবসময় করে। তিনি প্রতিপক্ষকে ভয় না পেয়ে চেষ্টা করেন যে আক্রমণাত্মক ফুটবলটা খেলানোর, এবং বাংলাদেশ সেটাই চেষ্টা করেছিল। বাট যেটা হয়েছে, আমরা কিন্তু আজারবাইজানের যে ক্যাপ্টেন নাম্বার 9, তাকে কিন্তু মার্ক করতে ভুলে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু সেটার পরিপূর্ণ ইউটিলাইজেশন সে করেছে এবং গোল স্কোর করে দিয়েছে। তবে গোল স্কোর করার পর তিনি তার সেলিব্রেশনটাতে তার মাকে উৎসর্গ করেন এই গোলটা, যেটা কিন্তু আসলে এটাই প্রমাণ করে যে ফুটবল আসলে খেলার থেকে অনেক বেশি কিছু, অনেক আবেগের একটা জায়গা বহন করে এই ফুটবল। তবে বাংলাদেশ কিন্তু এরপরে ভালো ফাইটিং স্পিরিট দেখিয়েছে। বাংলাদেশ এর 12 মিনিট পরে আসলে কামব্যাক করেছে। মারিয়া মান্দা দারুণ একটা গোল দিছে ভাই, বাঁ পা থেকে সুন্দর একটা ফিনিশিং ছিল। সো এটা যে কারোর জন্য অ্যাকচুয়ালি I pleasing এরকম একটা ফিনিশিং। বাট যেহেতু হচ্ছে আজারবাইজান আমাদের থেকে স্ট্রং টিম, আমরা তাদের সাথে প্রেস করব, অ্যাটাক করলে তারাও করবে। সো বলা যায় যে ফার্স্ট হাফের বাকিটা সময় বেশ ব্যালেন্সড একটা গেম হয়েছে দুই সাইডের পক্ষ থেকে। বাট সেকেন্ড হাফে আমার কাছে মনে হয়েছে আজারবাইজানের যে গিয়ার আপটা, সেটার সাথে আমরা মিলাতে পারছিলাম না। আমরা ডিফেন্স করতেছিলাম, আমরা যে ফার্স্ট হাফের মতো অ্যাটাকিং কিংবা মালয়েশিয়া ম্যাচে আমরা যেরকম অ্যাটাকিং খেলেছিলাম প্রথম দিকে, সেটা পারতেছিলাম না। বাট এই জায়গায় ডিফেন্সিভলি আসলে বাংলাদেশকে ক্রেডিট দিতে হয়, তারা গোল খাবার আগ পর্যন্ত বেশ ভালোভাবেই ডিফেন্সিভলি সেগুলোকে আসলে ব্লক করতে পেরেছে। আমার কাছে মনে হচ্ছে সেক্ষেত্রে আমরা গোলকিপিং পজিশন থেকেও বেশ দারুণ কিছু রূপনা বেশ কিছু সেভ দিছে। সো I think সে জায়গাটাতে ক্রেডিট ডিজার্ভ করে বাংলাদেশ। বাট আমার প্রবলেমটা হচ্ছে আমরা যে দুইটা গোল কনসিড করেছি, সেই দুইটা গোলে কিন্তু আমরা ম্যান মার্কিংয়ে ভুল করেছি। সো সেই জায়গাটাতে আমরা প্রেসিং করতেছি ঠিক আছে, বাট ফ্রি ম্যানটাকে মার্ক করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দুইটা গোলে কিন্তু আপনি এটা দেখবেন। সো আমার কাছে মনে হয় এই জিনিসটাকে যদি আমরা ঠিকঠাক করে সামনে কাজে লাগাতে পারি, সেটা বাংলাদেশের জন্য বেশ ভালো হবে। ওভারঅল এই সাহসী পারফরমেন্সের জন্য আমি অ্যাটলিস্ট অনেক বেশি হ্যাপি। আমি চাই বাংলাদেশ এই রিদমটা ধরে ক্যারি করুক, সামনে অবশ্যই ভালো কিছু হবে।